আচ্ছা, মুখ দেখে কি আমরা ডাক্তারবাবুরা বুঝতে পারি যে কারো হরমোনের সমস্যা হচ্ছে বা কারো ওভারিতে সিস্ট হচ্ছে? পারি। কিভাবে? আসুন আপনাদের একটু শিখিয়ে দিই আজকে। ধরুন একটি 14-15 বছরের মেয়ে অথবা 30 বছরের মহিলা একজন পৃথুল হয়ে গেছেন, ওজন স্বাভাবিকের থেকে বেশি হয়ে গেছে এবং খুব সহজেই তিনি ট্যান হয়ে যাচ্ছেন। তার বয়স পেরিয়ে যাওয়ার পরেও তার ব্রণ হচ্ছে এবং ব্রণগুলো হচ্ছে এই জ লাইন বরাবর। তার হয়তো 13-14 বছর বয়সে ব্রণটা হতো না। তার কিছু অপ্রয়োজনীয় লোম দেখা দিচ্ছে এই ঠোঁটের ওপরে বা চিবুকের নিচে বা বুকে বা নাভির আশেপাশে, বা লোমগুলো একটু মোটা হয়ে যাচ্ছে। মাথার সামনে চুল পড়ে যাচ্ছে। একজন মহিলা, একটা টিনেজার মেয়ে, সিঁথিটা একটু চওড়া হয়ে যাচ্ছে। এছাড়া অ্যাকান্থোসিস নিগ্রিকান্স বলে একটা জিনিস, সেটা গলায় হতে পারে, সেটা বগলে হতে পারে বা বিভিন্ন বডি ফোল্ডে হতে পারে। সেখানে একটা কালচে মোটা একটা মানে ভেলভেটি একটা ত্বক হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো যদি আমরা দেখি, বা অতিরিক্ত তেল তেলে ত্বক হয়ে যাচ্ছে, পোরগুলো বড় হয়ে যাচ্ছে, ব্রণ বেরোচ্ছে বারবার, এমনকি খুশকি স্বাভাবিকের থেকে বেশি খুশকি হচ্ছে এই বছরে, স্কিন ট্যাগ হচ্ছে, শরীরের এদিক ওদিকে কতগুলো তিল আঁচিলের মতো জিনিস বা ছোট ছোট ঝুলন্ত মাংসপিণ্ড হচ্ছে, এইগুলো দেখলে আমরা ত্বক বিশেষজ্ঞরা তখন বুঝতে পারছি যে আপনার হয়তো PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হচ্ছে। তাতে যে সবসময় পিরিয়ডের প্রবলেম থাকবেই তার কোনো মানে নেই, নাও থাকতে পারে, কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স হয়তো ডেভেলপ করছে। আর ওজনটা কমাতে হবে। এই যে আপনাদের শিখিয়ে দিলাম, এরপর থেকে আশেপাশে লক্ষ্য করবেন কারো ওজন বেশি কিনা, কোনো মেয়ের চট করে বেশি ট্যান হয়ে যাচ্ছে কিনা, কেটে গেলে তার কালো দাগ যেতে সময় লাগছে কিনা, একটু লোমশ হয়ে যাচ্ছে কিনা, ব্রণ বেরোচ্ছে অসমবয়সী কিনা, এই জিনিসগুলো দেখলে আপনারা একটু সাবধান হবেন এবং তাদের বলবেন তারা যেন কোনো কোনো বিশেষজ্ঞ চিকিৎসককে কোনো সরকারি হাসপাতালে দেখিয়ে নেয়।